চাঁপাইনবাবগঞ্জ ২। সম্পূরক প্রশ্ন করুন।
ধন্যবাদ মাননীয় স্পিকার আপনাকে। আমার মাননীয় মন্ত্রীর কাছে একটি জিজ্ঞাসা আছে। বর্তমান জলমহল ইজারা নীতিমালায় বিল, পুকুর সহ বিভিন্ন জলাশয় ইজারায় প্রকৃত মৎস্যজীবী সমিতিকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। এ ব্যাপারে আমার কোনো দ্বিমত নেই, কিন্তু আমার বরেন্দ্র এলাকায় অনেক পুকুর ও জলাশয় থাকা সত্ত্বেও এখানে প্রকৃত মৎস্যজীবীদের সংখ্যা অতি নগণ্য, খুবই কম। এই সুযোগে কিছু অতিরিক্ত চালাক মানুষ সংশ্লিষ্টদের যোগসাজশে বেশ কিছু মৎস্যজীবী সমিতি গঠন করে এবং এই নীতিমালার সুযোগে কৃষক সহ সংশ্লিষ্ট অঞ্চলের মানুষকে অনেক হয়রান করে থাকে। আমার প্রশ্ন আপনার মাধ্যমে মাননীয় মন্ত্রী মহোদয়ের নিকট, এই অঞ্চল ভিত্তিক বাস্তব অবস্থার প্রেক্ষিতে জনস্বার্থে এই নীতিমালার কোনো পরিবর্তন করা হবে কিনা? মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় সংসদ সদস্য যে প্রশ্ন করেছেন গুরুত্বপূর্ণ। আমরা জানি যে বাংলাদেশের মহান স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি বলেছিলেন জাল যার জলাতার। সেই নীতিতে পরবর্তীতে ভূমি মৎস্যজীবীদের মধ্যে জলাশয় বন্টনের নীতিমালা আছে এবং সেই হিসেবে সমিতি গঠন করা হচ্ছে। তার এলাকায় যদি এই নীতিমালার বাইরে কোনো সমিতি গঠন হয়ে থাকে তাহলে তিনি মাননীয় সংসদ সদস্য হিসাবে এটা সমবায় বিভাগ যেটা এই সমিতি গঠন করে স্থানীয় মৎস্য কর্মকর্তার মাধ্যমে সেখানে তিনি এটা আপত্তি করতে পারেন এবং সংশোধনের সুযোগ রয়েছে। অতএব সংশোধিত হলে প্রকৃত যারা মৎস্যজীবী তাদের ভিতর এই জলাশয় বন্দোবস্ত দেওয়ার নীতিমালা আছে এবং তারাই প্রকৃত এটা পাবেন। ধন্যবাদ মাননীয় স্পিকার।